ওলামায়ে কিরাম হলেন নবী রাসূলদের ওয়ারিস, নবী রাসূলদের উত্তরসূরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আল উলামাউ কাআম্বিয়া বানি ইসরাঈল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একজন আলেম বনি ইসরাইল গোত্রের একজন নবীর সমতুল্য। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের সনদ খুঁজতে লাগলেন।
খুঁজতে লাগলেন
এই হাদিস কোন পর্যায়ের, এই হাদিস শক্তিশালী না দুর্বল, সহি না জয়ীফ?
কোন পর্যায়ে, না দুর্বল, সহি না জয়ীফ।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি এক পর্যায়ে ঘুমিয়ে গেলেন।
ঘুমিয়ে গেলেন।
আমার কথা বুঝতেছেন?
আমার কথা বুঝতেছেন?
তিনি এক পর্যায়ে ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখেন, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে উপস্থিত।
দেখে উপস্থিত,
এই মজলিসের মধ্যে 1,24,000 পয়গম্বর উপস্থিত, উম্মতে মুহাম্মাদির সকল ওলামায়ে কিরামগণ উপস্থিত।
দেশের মধ্যে উপস্থিত, মুহাম্মদ
বলেন সুবহানাল্লাহ। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি স্বপ্নে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে তিনি সকল ওলামায়ে কিরামদের সামনে বক্তব্য দিচ্ছেন।
বলেন, স্বপ্নে দেখলাম মজলিসে বক্তব্য দিচ্ছেন,
এই মজলিসের মধ্যে সকল নবী রাসূলরাও উপস্থিত।
উপস্থিত,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করতেছেন, আমার উম্মতের একজন আলেম বনি ইসরাইল গোত্রের নবীর সমতুল্য।
বর্ণনা করতেছেন একজন
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন সাইয়্যিদিনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সালাতু ওয়াসসালাম।
আমরা সকলেই জানি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অত্যন্ত রাগান্বিত নবী ছিলেন।
আমরা সকলেই জানি নবী ছিলেন,
তিনি খুব অল্প কথায় রেগে যেতেন।
কোথায় রেগে সন্দেহ হয়
যদি সন্দেহ হয় আপনার যেইভাবে ইচ্ছা তাদেরকে আপনি পরীক্ষা করতে পারেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনে থেকে নয়, পিছন থেকেও নয়, মাঝখান থেকে একজনকে দাঁড় করালেন।
দাঁড় করালেন,
একজন উম্মতের আলেমকে দাঁড়াইতে বললেন।
দাঁড়াইতে বললেন।
শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যাকে সম্বোধন করলেন তিনি হলেন ইসলামের অন্যতম ইমাম, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন সুবহানাল্লাহ।
আলী বলেন, সম্বোধন করলেন, তিনি হলেন
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম গাজ্জালিকে বলতেছেন, তোমার নাম কি? হে উম্মতে মুহাম্মাদের আলেম, তোমার নাম কি?
তোমার নাম কি?
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার নাম আবু হামিদ, লোকেরা আমাকে ইমাম গাজ্জালি বলে ডাকে।
বলেন, আবু হামিদ। গাজ্জালি বলে ডাকে।
আমার বাবার নাম অমুক, তার বাবার নাম অমুক, তার বাবার নাম অমুক, তার বাবার নাম অমুক, তার বাবার নাম এইটা, তার বাবার নাম এইটা, এইভাবে যেতে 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 আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পৌঁছে গেলেন।
বাবার নাম অমুক, বাবার নাম, বাবার নাম, বাবার নাম,
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমাম গাজ্জালিকে বলতেছেন, আমি তো তোমাকে এত মানুষের নাম বলতে বলি নাই,
বলতেছেন, বলতে বলি নাই,
আমি তো শুধু তোমাকে তোমার নাম জিজ্ঞাসা করেছি।
জিজ্ঞাসা করেছি।
মুসা আলাইহিস সালাম রাসূলের দিকে তাকিয়ে বলেন, আপনার উম্মতের আলেম ফেল করেছে।
আলাইহিস সালাম তাকিয়ে বলে, ফেল
রাসূল বলেন, না না, এখনো ফেল করে নাই।
করে নাই।
ইমাম গাজ্জালি কি জানি আপনাকে বলতে চায়।
আপনাকে বলতে চাই।
এবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি যদি আমাকে অনুমতি দেন আপনাকে একটা প্রশ্ন করব।
বলেন, সালাম, একটা প্রশ্ন করব।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ অনুমতি দিলাম, প্রশ্ন করতে পারো।
অনুমতি দিলাম, প্রশ্ন করতে পারো।
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনাকে যখন আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আপনাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেছিলেন, হে মুসা তোমার হাতে কি, আপনি কি জবাব দিয়েছিলেন?
বলেন, তাআলা বলেছিলেন, আপনাকে যখন হাতে কি জবাব দিয়েছিলেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি জবাব দিয়েছিলাম, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা।
জবাব দিয়েছিলাম,
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আপনাকে তো আপনার রব জিজ্ঞাসা করেছে আপনার হাতে কি, আপনি যদি বলেতেন ক্বালা হিয়া আসাই, আমার হাতে একটা লাঠি, আপনার উত্তর শেষ, যথেষ্ট উত্তর হতো।
আপনার হাতে কি? উত্তর হতো।
কিন্তু তারপরে যে লম্বা চূড়া কথা বললেন, এতগুলি কথা কেন আপনি বললেন, আগে জবাব দেন, তারপরে আমি বলবো আমার 14 গোষ্ঠীর নাম বলতে বলতে আদম আলাইহিস সালাম পর্যন্ত কেন চলে গেলাম।
জবাব আমি গেলাম।
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন,
বলেন,
আমি তো স্বয়ং আমার রবের সঙ্গে কথা বলতেছিলাম, আমার রবের সঙ্গে কথা বলার সুযোগ আমি পেয়ে গেছি, এই কারণে আমার মন চায় নাই আমার কথাটা যেন অল্পতে শেষ হয়ে যায়, আমার কথাটা যেন সংক্ষিপ্ত হয়, এটা আমার মন চায় নাই।
আমার রবের বলতেছিলাম, আমি পেয়ে গেছি, আমার মন চায় নাই আমার কথাটা শেষ হয়ে যায়, আমার কথাটা আমার মন চায় নাই, এই কারণে আমি কথা আমার কথাকে দীর্ঘ করেছি।
এই কারণে আমি অনেক কথাবার্তা বলে আমার কথাকে দীর্ঘ করেছি। এবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমিও তো জলিলুল কদর একজন পয়গম্বর, আসমানের মধ্যে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন, আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিতে দেরি, আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে যার ডাকে সাড়া দিতে দেরি না।
বলে, আমিও তো জলিলুল একজন কথা বলতেন, আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিতে দিতে আল্লাহ তাআলা সাড়া দিতে দেরি,
এমন একজন পয়গম্বরের সঙ্গে আমি কথা বলার সুযোগ পেয়েছি, জানি না জীবনে আর সুযোগ হবে কিনা।
পয়গম্বরের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি, জানি না সুযোগ হবে কিনা।
আপনি কি মনে করেছেন এই সৌভাগ্য আমি সহজে শেষ করে দিব?
আপনি মনে করেছেন এই আমি সহজে শেষ করে আমিও চাই নাই আপনার রবের
আমিও চাই নাই আপনি যেমন আপনার রবের সঙ্গে কথাকে সংক্ষিপ্ত করতে চান নাই, দীর্ঘক্ষণ কথা বলেছেন, এই সৌভাগ্য আমি অর্জন করার জন্য আমার কথাকে আমি সংক্ষিপ্ত করি নাই, দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার সাথে কথা বলেছি।
করতে চান নাই, কথা বলছেন, এই আমি অর্জন করার জন্য আমার কথাকে আমি সংক্ষিপ্ত করি নাই, দীর্ঘক্ষণ বলেছি।
মুসা আলাইহিস সালাম এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বলেন, হ্যাঁ নবী, আপনি ঠিকই বলেছেন, আপনার উম্মতের আলেমরা সত্যি বনি ইসরাইলের এক একজন নবীর সমতুল্য।
মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ নবী ঠিকই বলেছেন, আমাদের আলেমরা বনি নবীর সমতুল্য বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। অতঃপর